Exactly group discussion. Group ডিসকাশনের মধ্যে কোনো কোনো সময় তিন থেকে চার জনের মিলে একটা গ্রুপ হতে পারে, চার থেকে পাঁচ জনের মিলে একটা গ্রুপ হতে পারে। যখন একটা গ্রুপ হবে, ফর এক্সাম্পল আমি একটা টেবিল বানাচ্ছি, গোল টেবিল, হ্যাঁ, গোল টেবিলে এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, ছয় জনে মিলে একটা গ্রুপ করা হলো। এই গ্রুপ ডিসকাশনের মধ্যে যখন এই ব্যক্তিটা কোনো একটা কথা বললো, ধরো টপিক একটা দিয়ে দিলাম, একটা টপিক, হ্যাঁ, যে কোনো একটা টপিক দেওয়া হলো। এই টপিকটা দেওয়ার পরবর্তীতে যখন এই ব্যক্তি, যে কোনো একটা টিম লিডারও থাকতে পারে, টিম লিডার থাকতে পারে, যখন টিম লিডার থাকবে তখন সে কিন্তু কি করবে, সে প্রথমে হয়তো শুরু করবে। তবে এখানে যদি ছয় জনেই মনে করে যে আমি টিম লিডার হব না, আমি টিম লিডার হব না, আমি টিম লিডার হব না, তার মানে সবাই সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম অথবা ফোর্থ টাইম বলতে চায়, তাহলে কিন্তু এটা নেগেটিভ পয়েন্ট। নেগেটিভ পয়েন্ট এবং পজিটিভ পয়েন্ট এগুলোর মাথায় রাখবা। নেগেটিভ পয়েন্ট এবং পজিটিভ পয়েন্ট। যদি কেউ নিজ থেকে উক্তি করে বলতে না চায় তাহলে তার জন্য এটা কি হবে? Negative point. যদি তারা নিজ থেকে কি করে, গ্রুপের মেম্বারের মধ্যে থেকে কাউকে লিডার বানিয়ে দেয়, তাহলে she have to talk first or he have to talk first. ওই ব্যক্তিকে অবশ্যই কথা বলতে হবে, তবে নিজের পরিচয় দিয়ে ওই টপিকটা নিয়ে আলোচনা করতে হবে। গ্রুপ ডিসকাশনের আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমি সব বলে যাব, অন্যকে বলার সুযোগ দিব না, এটা কখনোই হবে না।
না।
গ্রুপ ডিসকাশনের টপিক হচ্ছে আমি নিজে বলে যাব, অন্যকে বলার সুযোগ দিব না, এটা কখনো হবে না।
না।
আমি নিজে বলবো, অন্যকে বলার সুযোগ দিব। এখন কথা হচ্ছে, ধরো একটা কঠিন একটা টপিক নিয়ে আলোচনা, কঠিন একটা টপিক নিয়ে আলোচনা, ফর এক্সাম্পল রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে যদি আলোচনা হয় তাহলে এটা নিয়ে আমরা সবসময় একটু কমই বলতে পারবো, স্বাভাবিক। তো এখন ধরো আমি জানি, আমি একেবারে দশ লাইন বলে দিলাম, অন্যদের জন্য কোনো কিছুই রাখলাম না, তাহলেও কিন্তু হবে না। তার মানেটা হচ্ছে একটা মিনিমাম কমন সেন্স রাখতে হবে, যে কমন সেন্সের মাধ্যমে আমি একটা টপিক যখন বলবো, I repeat again, আমি যখন একটা টপিক বলবো, ওই টপিকের মধ্যে ওই টপিকের মধ্যে এক্স্যাক্টলি আমাকে নিজে যেমন বলতে হবে, অন্যকে বলার জন্য সুযোগ দিতে হবে। আমার মিনিমাম কমন সেন্সের মধ্যে থেকে আমি চিন্তা করব যে অন্য আরেকটা ব্যক্তিকে বলার মতো সুযোগ থাকবে কি না। যদি অন্য আরেকটা ব্যক্তির বলার সুযোগ না থাকে তাহলে ডেফিনেটলি কি হবে, এটা নেগেটিভ পয়েন্ট চলে আসবে। কোথায় আসবে? নেগেটিভ পয়েন্টে। তার মানে আমরা সবসময় আগে মাথায় রাখতে হবে নেগেটিভ পয়েন্ট যেন আমাদের না আসে। Group Discussion টপিকের মধ্যে প্রথমে যে ব্যক্তি লিডার হবে সে তার নিজের পরিচয় দিয়ে গ্রুপ ডিসকাশনের টপিকটা নিয়ে আলোচনা করবে। এরপরে যে কোনো একজন তার টপিকের লাস্ট সেন্টেন্স থেকে শুরু করে তারপরে আবার আলোচনা স্টার্ট করবে। একজন যদি বলে এই তুমি বলো না আমি বলি, excuse me stop, I want talk, এইভাবে যদি বলে তাহলেও কিন্তু নেগেটিভ পয়েন্ট। তার মানে একজন বলতে চেয়েছে তুমি তাকে সুযোগ দিচ্ছ না, এটাও কিন্তু হবে না। অর্থাৎ অন্যকে সুযোগ দেওয়া। Group Discussion টোটালটা হচ্ছে টিম ওয়ার্ক, কোলাবোরেশন। আমরা বলি না I have team work and collaboration skills, এই স্কিলস গুলো এক্সপ্রেস করতে পারবে তুমি গ্রুপ ডিসকাশনের মধ্যে। ক্লিয়ার?
আর লাগবে না। Group Discussion থেকে শুরু করে অন্যান্য যাবতীয় এক্সামগুলো যেগুলো হয়ে থাকে cabin crew বা বিমানবালা পেশার cabin crew বা বিমানবালা বাছাই করার জন্য, সেই এক্সামগুলোতে যদি আপনি সঠিকভাবে পার হতে চান এবং ভালো মার্ক অর্জন করতে চান, তাহলে flyjob coaching য়ে ভর্তি হতে পারেন। আমাদের coaching য়ে আমরা একেবারে প্রত্যেকটা স্টেপে একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলো খুবই সুন্দর করে সূক্ষ্মভাবে বুঝিয়ে থাকি এবং যেই স্টেপগুলোতে আপনি যে সূক্ষ্ম ভুল করলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে সেগুলো পর্যন্ত আইডেন্টিফাই করে দেওয়া হয় এবং এখানে প্র্যাকটিস করানো হয়ে থাকে। সুতরাং আপনি যদি আমাদের কোর্সে অ্যাডমিশন নিন, সঠিকভাবে এবং গোছানো একটি প্রস্তুতি আপনি নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা উপরে দেওয়া স্ক্রিনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। বাই the way, আমাদের তেইশতম ব্যাচে ভর্তি চলছে। অফলাইন এবং অনলাইন দুইভাবে আপনি ক্লাস করতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।